বিজেপি সরকারের নীতির কারণে তাদের কাজের অধিকার হারাচ্ছে শিক্ষার অধিকার হারাচ্ছে জীবনের অধিকার হারাচ্ছে তাদের কণ্ঠস্বর তাদের বিবেক আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছে অভিনন্দন জানাচ্ছে এই দেশের লাখো লাখো যুবকের তাদের যে আকাঙ্ক্ষা আমাদের সংবিধানকে রক্ষা করতে হবে সবার হাতে কাজ দিতে হবে আমাদের দেশের তথা রাজ্যের যুব সম্প্রদায়কে যে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে তা থেকে রক্ষা করতে হবে সেই দাবিতে আজকে আপনার রাজপথে নেবেছেন তো বন্ধুরা আজকে দেশের যুব সমাজের সামনে এবং শুধু যুব সমাজ নয় এদেশের কোটি কোটি যারা এই গুরুতর নাম নামিয়ে নিয়ে এসেছে তারা কারা একটা হলো আমাদের দেশের এই মোদি সরকার নামক ভারতীয় জনতা পার্টির সরকার এক বিষবৃক্ষ এ রাজ্যের মধ্যে এখানে বিজেপি আইপিএফটি এবং এখন ত্রিপুরা মথার সরকার তার আগাছা এই বিশ্ববৃক্ষকে আমাদের দেশ থেকে হটাতে হবে এবং ত্রিপুরা থেকেও এই আগাছাকে উপরে ফেলতে হবে এই বিশ্ববৃক্ষ এবং আগাছাকে যদি উপরে না ফেলা যায় আর এক দুদিন বাদে বা যে কোনো সময়েতে ভারতের নির্বাচন কমিশন অষ্টাদশ ভারতের লোকসভা তার সাধারণ নির্বাচন ঘোষণা করবে এদেশের মানুষ মুখী আছে এই নির্বাচনে তাদের সেই দায়িত্ব পালন করার জন্য গত দশ বছর ধরে এই দেশকে যারা কর্পোরেটদের হাতে তুলে দিয়েছে এ দেশের মানুষের অধিকার কৃষকদের এদের আত্মাহুতি দিয়েও তাদের অধিকার ফিরে পাচ্ছে না বলেছিল দিনের মধ্যে কালো টাকা ফেরত নিয়ে এসে ভারতীয় পরিবারের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা জমা হবে কোথায় সে গ্যারান্টি একটিও গ্যারান্টি গত দশ বছর পূরণ হয়েছে বা চেষ্টা হয়েছে হয়নি কিন্তু কি হয়েছে আমাদের দেশের সমস্ত সম্পদ কি প্রাকৃতিক সম্পদ কি গত পঁচাত্তর বছর ধরে এ দেশের শ্রমিক কৃষক মেহনতি জনতা করে রক্ত ঘাম করে যে সম্পদ তৈরি করেছেন রেল জাতীয় সড়ক ব্যাংক এলআইসি সেই এয়ার ইন্ডিয়া থেকে শুরু করে সমস্ত রাষ্ট্রাপ্ত সম্পত্তি আজকে মাত্র কয়েকটি পরিবার হাতে কুক্তিগত এ দেশের মানুষ যুব সমাজ তার বিরুদ্ধে যাতে আঙ্গুল না পারে প্রতিবাদে মুখরিত না হতে পারে তাই যুব সমাজকে নেশার গভরে ঠেলে দাও যুব সমাজকে হিন্দু মুসলমান সম্প্রদায় নানা বিভাজনে খণ্ডিত করে সেখানে তাদেরকে দুর্বল করো আজকে সেই চেহারা চলছে এবং তা অব্যাহত আগামী নির্বাচন কাজে আমাদের কাছে যুবকদের এই দাবি আপনাদের এই আকাঙ্ক্ষা এটা পূরণের রাস্তা এই বিষয়বিক্ষোকেও প্রাতে হবে কিন্তু কাজটা কঠিন কিন্তু অসম্ভব নয় সারা দেশের মধ্যে তার প্রস্তুতি চলছে তারা এই নির্বাচনটাকে পরিণত করার জন্য চেষ্টা চালাবে কেননা তাদের হাতে হাজার হাজার কোটি কালো টাকা ভারতীয় জনতা পার্টি ইতিমধ্যে সারা পৃথিবীর না হলেও এই দেশের সবচেয়েতে বৃহত্তম দুর্নীতিবাস পার্টি হিসাবে পরিণত হয়েছে এটা আমার কথা নয় ভারতবর্ষের কোনো নাগরিকের কথা নয় ভারতবর্ষের সর্বোচ্চ আদালত এই ভারতীয় জনতা পার্টিকে তারা যেভাবে অসাংবিধানিকভাবে একটা কালো আইন তৈরি করে টাকা তুলেছে আজকে প্রমাণিত এবং সেই প্রমাণ বিলোপেও সর্বশেষ চেষ্টা করে গেছে তারা পারিনি বন্ধুরা তাদের সরকার ত্রিপুরা যে চলছে এখানে যুব বন্ধুরা বলেছেন এখানেও চলে গেল সাথে চুরি খেলে সংখ্যালঘিষ্ঠ ভোট পেয়ে আবার সরকারে বসে আরো একটা বছর অতিক্রান্ত করেছে আমাদের ত্রিপুরা যে কর্মসংস্থানের চেহারা কি এই সেদিন পয়লা মার্চ বিধানসভাতে কোন বাজেট অধিবেশনে বাজেটের প্রস্তাবে সেখানে সরকারি দপ্তরগুলোতে কর্মরত কর্মচারী নিয়মিত বা অনিয়মিতদের তালিকা প্রকাশ করতে হয় সংখ্যা বলতে হয় কি সংখ্যা বলেছে দুই হাজার আঠারো ইংরাজির মার্চে যখন বামপন্থী সরকার এই যে সরকারে তহবিল থেকে নিয়মিত বা অনিয়মিত প্রায় এক লক্ষ ষাট হাজার কর্মচারী বেতন নিত ছ বছর শেষে এটা নেমে এসেছে এক লক্ষ তিরিশ হাজারের নিচে তাহলে তাদের সে পঞ্চাশ হাজার চাকরে আরো সাড়ে ছয় লাখ পরবর্তী চার বছরে কোথায় গেল বিভিন্ন বাধকতায় কিছু রিক্রুটমেন্ট করতে হয় কিছু লোক নিয়োগ করতে হয় টেটের মাধ্যমে বা জেআরি টির নামে তারপরেও এখন সে চাকরি সংখ্যাগত কিন্তু কে শোনানো হয়েছিল টিপুরাজ্যের মধ্যে শুধু যারা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে পাশ করে বেরিয়ে আসা যুবক যুবতেরা না আইটিআই নার্সিং পাশ করা যুবক যুবতেরা না এই টিপুরাজ্যের মধ্যে কোনো বেকার থাকবে না সবাইকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে কিন্তু সে ব্যবস্থা আজকে কোথায় সে ব্যবস্থা ওরা করবে না কিন্তু ত্রিপুরাজ্যকে লুট করার জন্য সেখানে আরো নানাবিধভাবে যুব মানুষের তাকে তাদের যে মানে কোমলমতি যে তার মন এটাকে নষ্ট করার জন্য এদেরকে আত্মবিশ্বাস হেনতায় ঠেলে দেওয়ার জন্য নানা কায়দা করে সেখানে বিলাতি মদের দোকান খুলছে গাজা এবং সমস্ত নেশা দ্রব্য ছড়িয়ে দিয়েছে ভারতবর্ষের স্বরাষ্ট্র মন্ত্রকের তার রিপোর্টে জল করে উল্লেখিত হয়েছে নেশার সামগ্রী অস্বাভাবিক মৃত্যু আত্মহত্যা পাচার সমস্ত ক্ষেত্রেতে এই ত্রিপুরাজ্য ছোট্ট ত্রিপুরাজ্য ভারতবর্ষ তার মধ্যে এক নাম্বারে এবং সেখানে শুধু তা নয় গত ছ বছরে এখানে বামপন্থী সরকারকে হটানোর জন্য এবং আবার সরকারের টিকে থাকার জন্য আমরা ত্রিপুরাজ্যে দেখেছি পাহাড়ে যুবকদের ত্রিপুরা ল্যান্ডের নামে তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে তার পরবর্তী সময়তে গ্রেটার ত্রিপ্রালেন্ডের নামে বারে বারে আগরতলা এবং দিল্লিতে নাটক করা হয়েছে কখনো প্রধানমন্ত্রী কখনো স্বরাষ্ট্রমন্ত্রী আর এখানকার কুশিলব্ধের ছবি প্রচার করে এই ত্রিপুরালেন গ্রেটার ত্রিপ্রালেন হয়ে যাচ্ছে কনস্টিটিউশন সলিউশন হয়ে গেছে এবং যদি ত্রিপ্রাল্যান্ড না হয় গ্রাটার কিপ্রাল্যান্ড না হয় নো কম্প্রোমাইজ কোনো চুক্তি নয় কোনো আলোচনা নয় আজকে দিনের আলোর মতো পরিষ্কার আজকে ত্রিপ্রাল্যান্ডও নেই গ্রাটার ত্রিপ্রাল্যান্ডও নেই আর সে ভিশন ডকুমেন্টের নামে যে সমস্ত প্রতিশ্রুতি জারি করা হয়েছে তার বিন্দু বিসর্গ কার্যকরী করার জন্য কোনো প্রচেষ্টা নেই কিন্তু কি হয়েছে সাম্প্রতিককালে বিধানসভার বাজার অধিবেশনে কিছু তথ্য উঠে এসেছে সোশ্যাল মিডিয়া পত্রপত্রিকাতে তার প্রতিফলন ঘটেছে একটি ত্রিপুরাজ্যের মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি কেরানি এগ্রি অ্যাসিস্ট্যান্ট ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট ভারতের স্বাধীনতার পর এই ত্রিপুরাজ্য সেই টেরিটোরিয়াল কাউন্সিল থেকে শুরু করে দুই হাজার আগে হ্যাঁ যে সমস্ত ক্ষেত্রে ত্রিপুরাজ্যের মধ্যে সেরকম উচ্চশিক্ষিত যে প্রার্থী পাওয়া যায় না এক একসময় ডাক্তার পাওয়া যেত না বিচারক পাওয়া যেত না প্রফেসর পাওয়া যেত না এগুলো নেওয়া হতো কিন্তু কখনোই গ্রুপ সি গ্রুপ ডি বাইরে কোন যুবক যুবতীর কাছে যায়নি এই নয় যে বাইরের যুবক যুবতীরা এই ত্রিপুরাজ্যে কেউ আসবে না কাজ করবে না কিন্তু সরকারি দপ্তরে এটা যেহেতু সীমিত কিন্তু দেখা গেল শুধু একটা দপ্তর কৃষি দপ্তর সেখানে ডজন ডজন চাকরি পশ্চিম বাংলার কোন একটা জেলা দুইটা জেলাতে ছিটে বিহার এবং আসামে এই ত্রিপুরা লক্ষ লক্ষ যুবক যুবতী যারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের নাম লিখিয়ে বারে ইন্টারভিউ দিয়ে সরকারকে হাজার হাজার টাকা ফি দিয়ে যা আগে ছিল না তাদের পরীক্ষার ফল বের হয় না রিক্রুটমেন্ট হয় না অনেক চাপে যখন বেরোলো তখন বাইরে রাজ্যের যুবক যুবতীরা পাচ্ছে বন্ধুরা এটা শুধু সেই জিআরবিটিতে কোনো একটা দপ্তরে নয় গত ছ বছর ধরে এই ত্রিপুরাজ্যের মধ্যে যাবতীয় ঠিকাদারি কাজ সাপ্লাইয়ের কাজ সব চলে যাচ্ছে গুজরাটে মহারাষ্ট্রে উত্তর প্রদেশে একটি পুরাজ্যকে কোনো ঠিকাদার নেই সাপ্লায়ার নেই এরকম সাধারণ কাজ করার লোক নেই এগুলো চলা যাচ্ছে বামপন্থী ফ্রন সরকার বহু চেষ্টা করে আমাদের ত্রিপুরাজ্যের যে বনায়নকে আরো শক্তিশালী করার জন্য তার মাধ্যমে আমাদের জীবিকাকে আরো সমৃদ্ধ করার জন্য প্রজেক্ট এবং ইন্দো জার্মান প্রজেক্ট করে কয়েক হাজার কোটি টাকা বামপন্থী সরকার থাকার সময়তে সফলভাবে করার পর নতুনভাবে আবার দ্বিতীয় কিস্তির প্রজেক্ট এসছে কয়েক হাজার কোটি টাকা এতে কয়েক হাজার যুবক যুবতীর নিয়োগের স্থায়ীভাবে না হলেও অন্তত দশ বারো বছরের জন্য সে সুবিধা আছে সেখানেও গিয়ে দেখুন জায়গা প্রজেক্ট ইন্দো জার্মান প্রজেক্ট এরকম প্রায় সমস্ত স্কিমের চাকরিতে বাইরের ছেলে মেয়েদেরকে কম পয়সায় এখানে কাজ করিয়ে একদিক থেকে ত্রিপুরাজ্য যুবক যুবতীদেরকে বঞ্চিত করা আরেক দিক থেকে মুষ্টিমীয় মাফিয়া মুষ্টিমেয় যারা আরতার একেবারে উপর তলা থেকে নিচু তলা অব্দি আজকে একটা সিন্ডিকেট রাজ এটা শুধু মহাকরণ না মহাকরণ থেকে পঞ্চায়েত মহাকরণ থেকে কমিটি এটা এডিসি হোক নন এডিসি সর্বত্র কি বিজেপি কি ত্রিপুরা মথা কি আইপিএফ টি এই ক্ষেত্রেতে একাকার কোন পার্থক্য সেখানে নেই এবং এই সংস্কৃতি এই কালচার এখানে সীমাবদ্ধ না ত্রিপুরাজ্যের যুবক যুবতীর চাকরি অন্য রাজ্যে চলে যাচ্ছে এটা এখন এখন সেখানে থেমে নেই লোকসভার প্রার্থীও অন্য রাজ্যে চলে যাচ্ছে ত্রিপুরাজ্যে চল্লিশ লক্ষ যে ত্রিপুরাজ্যের নাগরিকদের মধ্যে লোকসভা প্রার্থী করার জন্য বিজেপি মথা আই পি চোখে সেখানে উপযুক্ত লোক তারা খুঁজে পায় না এ হলো বিজেপি এইভাবেই আমাদের দেশের সবকটা রাজ্যে এ রাজ্যেও শুধু যৌবনেন যৌবনেন না সমস্ত অংশের মানুষের অধিকারকে তারা খর্ব করছে এবং আমরা আরো কি দেখছি ত্রিপুরা যে ইতিমধ্যেই দুটি লোকসভা কেন্দ্রে তাদের প্রার্থী ঘোষণা করেছেন বলছেন রাজ্যের মধ্যে মধ্যে অনায়াসে বিভিন্ন যে আপ কি বার চারশো পার তার মধ্যে ত্রিপুরাজ্যের রাজ্যের দুটি আসনে একটা তো অন্য রাজ্যে প্রার্থী দিয়ে দিল যিনি ত্রিপুরাশার সংস্কৃতি জানেন না ভাষা জানেন না কক বরক জানেন না ত্রিপুরা মাটি জলের গন্ধ কিরকম জানেন না তাকে তার সাথে আরেকজনকে প্রার্থী করা হয়েছে তিনি ত্রিপুরা সেই ভীষণ ডকুমেন্টের হাত ধরে মোদী এবং অমিত শাহ তাদের মিথ্যা প্রতিশ্রুতির জেরে এরাজ্যে উড়ে এসে জুড়ে বসেছিল বসেছিল্যের মধ্যে সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থা অধিকার করে করার ত্রিপুরাজ্যকে ব্যবহার করা শুরু করেছিল তার উত্তপ্ত তার অহংকার বলছিলেন আগামী পঁচিশ বছর তিনি সেই মুখ্যমন্ত্রী পদে থাকবেন সিপিআইএম বম ফ্রন্টে বিসর্জন দেবেন তার কয়েক ঘন্টার মধ্যেই তাকে কোনো বলা নেই কোয়া নেই তাদের কেন্দ্রীয় নেতৃত্ব মন্ত্রিসভা থেকে মুখ্যমন্ত্রী পদ থেকে গলা ডাক্কা দিয়ে হটিয়ে তাকে বস্তাবাদে নিয়ে গেল এখন চার বছর বাদে তিনি রাজ্যসভার সদস্য সম্মানের সাথে বলছি রাজ্যসভার সদস্য এবং লোকসভার সদস্যের তার নেই সদস্য বছর মেয়াদ হ্যাঁ যেকোনো রাজনৈতিক দলের অধিকার তার প্রার্থী কে হবে অন্য কারো জিজ্ঞাসা করার কোন অধিকার নেই কিন্তু একজন নাগরিক হিসেবে জিজ্ঞাসা করতে পারি চার বছর আগে এই কয়েক বছর আগে যিনি মুখ্যমন্ত্রী পদে ছিলেন কেন তাকে সেখান থেকে হটানো হয়েছিল আগে জেপি পি নাড্ডা এসে সেই কারণগুলো মানুষের কাছে বলো কি দূষে কি কারণে কাজেই এই হলো ভারতীয় জনতা পার্টি তারা গণতন্ত্রকে সম্মান করে না যুবকদের অধিকারকে এরা কখনো সম্মান করতে পারে না কাজেই এরকম সন্ত্রাসের আবহের মধ্যে মিথ্যার আবহের মধ্যে কিভাবে ক্ষমতা দখল করতে পারে সেই অসাংবিধানিক পথে হাজার হাজার কোটি টাকা তুলেছে এটা ব্যবহার করে এরা মনে করছে আবার ফিরে আসবে তা সহজ নয় কাজে যুব বন্ধুদের কাছে আমার আহ্বান সামনে এই টিপুর জনগণের সামনে সারা দেশের সাথে একটা মস্ত বড় সুযোগ আসছে এই দুর্নীতিবাস কমিশন খোর জনবিরোধী যুব বিরোধী আমাদের দেশের সংবিধান বিরোধী যারা প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা করে না এই দলকে সারা দেশ থেকে হটিয়ে এই ত্রিপুরাজ্যেও দুটি আসনেই এদের পরাজিত করার মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করে আগামী দিন যুবকের সে স্বপ্ন কাজের অধিকার খেলাধুলা আনন্দ করা সুস্থ সংস্কৃতি অধিকার শিক্ষার অধিকার কায়েম করার জন্য সে দায়িত্ব নিতে হবে আগামী দিন প্রতিটি বুথে যুব ছাত্রদের সে দায়িত্ব গ্রহণ করে ত্রিপুরাজ্যের এই বিজেপিকে হটানো এবং তাদের আগাসা ওই মথা হটানো এটা কঠিন কোনো কাজ নয় আজ থেকে এখানে আমাদের মিছিল হলো কর্মসূচি হলো সারা ত্রিপুরাজ্য প্রত্যক্ষ করেছে আপনাদের আওয়াজ শুনেছে আপনারা ঘরে ফিরে যান প্রত্যেকটা বুথে আজ থেকে কাজ শুরু করুন বিজেপিকে বাক্সয় ভরে। অর্থাৎ পরাজিত করার মধ্য দিয়ে আমাদের সে দায়িত্ব সম্পন্ন হবে এ কথাগুলো বলে আবারও আপনাদের সকলকে অভিনন্দন নমস্কার এবং কুলংসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ইনকালাব ধন্যবাদ